লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, এই গানের স্রষ্টা হাসন রাজা চৌধুরী। জন্ম ২১ ডিসেম্বর ১৮৫৪, মৃত্যু ৬ ডিসেম্বর ১৯২২ সালে। সুনামগঞ্জের হাওরের কোল ঘেঁষে এই বাড়িতেই তিনি থাকতেন এবং তিনি তার সাধন চর্চা করতেন। হাসন রাজা মূলত মরমী বাউল সাধক। তার কালজয়ী গানগুলো এখনো মানুষের মুখে মুখে ফেরে। আমরা এসেছি হাসন রাজার বাড়িতে। একেবারে সুরমা নদীর কোল ঘেঁষে এই বাড়িটি। বাড়িটি দেখে বোঝার উপায় নেই, এক সময়ের জমিদারের বাড়ি।
থাকেন,
জি, আমি গেটের দারোয়ান।
দায়িত্ব পালন করেন না।
জি।
তার মানে উনি বলে গেছে যে ঘর বাড়ি ভালো না আমার, আসলে ঘর বাড়ি ভালো করে <laughs> তোলেও নাই, দেখছি যে চলেই যাওয়া লাগবে।
হাসন রাজা চৌধুরী বলে গিয়েছেন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার।